কোনো কোনো মানুষ আছেন যারা চেহারা নিয়ে একটু কমপ্লেক্সে ভোগেন, তাদেরকে বাইরে বেরোলেই নানা রকম কথা শুনতে হয়। ভীষণ রোগা, কেউ বলে জিরে কাঠি, এরকম কথা শুনতে শুনতে তারা ক্লান্ত হয়ে পড়েন। তারা ভাবেন যে একটু যদি ওজনটা আমার বাড়তো তাহলে কি ভালোই না হতো। এখন তো অনেকেই রোগা হওয়ার জন্য প্রচুর চেষ্টা করছেন, কিন্তু এরকমও বহু মানুষ আছেন যারা রোগা থেকে একটু সঠিক ওজনে যেতে চান বা একটু মোটা হতে চান। আজকে আমরা সেই নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত নিউট্রিশনিস্ট রেশমি রায়চৌধুরী, তার কাছে এসেছি এবং জেনে নেব। রোগা বা মোটা বলবো না, যারা রোগার দিকে তাদেরও একটা আইডিয়াল বডি ওয়েটের আকাঙ্ক্ষা থাকে, কারণ তারাও অনেক সময় একটা ইতস্তত বোধ করে, একটা মানসিক একটা কমপ্লেক্স থাকে তাদের। তো এটা কি সম্ভব?
ওয়েট কম যাদের, তাদের কনফিডেন্সের অভাব প্রচণ্ড থাকে, ছেলে মেয়ে নির্বিশেষে। বিশেষ করে যখন টিন এজ থেকে তারা আস্তে আস্তে অ্যাডাল্ট হয়, এই স্টেজটা থেকেই তারা রিয়েলাইজ করে যে তাদের যেরকম ওজন হওয়ার কথা সেরকম ওজন না। এবং এখানে পুরুষদের, ছেলেদের ক্ষেত্রে একটা পৌরুষত্বের কনফিডেন্স কমে, মেয়েদের ক্ষেত্রে যে একটা লালিত্য লাবণ্য, সেখানে একটা কনফিডেন্স কমে। সুতরাং এখানে এটা একটা শুধুমাত্র যে শরীরের প্রবলেম তা না, এটা একটা মানসিক প্রবলেম বিরাট হয়। প্রথমত এখন যেহেতু একটা এমন যুগ, রোগা হওয়া মোটামুটি পাল্লা দিয়ে সব রোগা হচ্ছে, মানে প্রায় খ্যাংরাকাটি হলেই বেশ ভালো হয়। সুতরাং আমার মনে হয় না কারুরই কোনো কমপ্লেক্স হওয়ার দরকার, কারণ আপনি যদি ভালো করে দেখেন অর্ধেক মডেলরা অনেক আন্ডারওয়েটেই রয়েছে। কমপ্লেক্স করবেন না, কিন্তু হ্যাঁ, এটা সুস্থতা না। রোগা হয়ে থাকা বা ওয়েট কম, আন্ডার ওয়েটে থাকা ইটস ভীষণ একটা প্রবলেম পরবর্তীকালে। নিউট্রি এটা আন্ডার নিউট্রিশন। এবার আন্ডার নিউট্রিশনটা কী কারণে হয়েছে আগে দেখতে হবে। দু তিনটে কারণ হতে পারে। একটা হচ্ছে সত্যি খাবারের জন্য হতে পারে, আরেকটা হচ্ছে আপনার মেটাবলিক ডিসঅর্ডার থাকতে পারে, আরেকটা হচ্ছে সেটাও রিলেটেড টু জেনেটিক, আরেকটা জেনেটিক প্রবলেম, যেটা আপনি দেখবেন যে কারুর হাইটটা কম, কারুর হাইটটা বেশি, কেউ একটু একদমই যতই খাক রোগা হয়ে থাক, মানে ওয়েটটা কমে থাকছে। তো এক্ষেত্রে আপনাকে জাজ করতে হবে যে আগে এটা কি কারণে হচ্ছে। অনেক সময় ইরিটেবল বাওয়েল সিনড্রোমের জন্য হয়। অনেক বেশিরভাগ আন্ডারওয়েটের ক্ষেত্রে দেখা যায় যখনই সে আন্ডারওয়েট, তারপরেই তার একটা প্রচণ্ড স্ট্রেস হয় এবং দেখবেন সে বেরোনোর আগে তিনবার বাথরুমে যাচ্ছে, ঠিক যেন মনে হচ্ছে আমি ঠিক আমার, আমি ঠিক বাইরে বেরোলে কোনো এম্বারেসিং সিচুয়েশানে পড়ে যাবো, আমার বাথরুম ইউজ করতে হবে, এগুলো দেখতে হবে। আর ইরিটেবল বাউল সিনড্রোম আছে কিনা। যদি ইরিটেবল বাউল সিনড্রোম থাকে তাহলে কিন্তু দেখতে হবে সেটা সাইকোলজিক্যালি অর্থাৎ আপনার মানসিকভাবে না ফিজিওলজিক্যালি কারণ আছে। তো এগুলোর না বেসিক জায়গাটা হচ্ছে অনেকটা ডাক্তারদের হাতে। আগে জানতে হবে রিজন, তারপর জানতে হবে, কারণ খাবার দিলেই তো সেটা হজম হবে না। আপনি এই ফাঁকে অনেক খেলেন, কিন্তু অনেক খেলেন, যা খেলেন সব বদহজম হলো, যেটুকু বা ওয়েট ছিল আরও কমে গেল, কারণ আপনার ডায়রিয়া হলো, বমি হলো, অসুস্থ হয়ে গেলেন। সুতরাং ওইরম যাবেন না। আপনার এক্ষেত্রে মেনলি কার্বোহাইড্রেট বেসড ডায়েট করতে হবে। ফ্যাট প্রোটিন ওইভাবে অ্যাবজর্ব করতে পারবেন না। প্রোটিনের পরিমাণটা সেকেন্ড পজিশনে রাখতে হবে। প্রথমে কার্বোহাইড্রেট, সেকেন্ড পজিশনে প্রোটিন, ফ্যাট লাস্ট পজিশনে, কারণ আপনি ভাজা বা ফ্যাট জাতীয় জিনিস হজম করতে পারবেন না, খেলেই হবে না, আপনি হজম করতে পারবেন না। প্রোটিনটা রাখতে হবে কারণ আপনার মাসেল ফর্মেশন দরকার। তার জন্য দিনে অন্তত দুবেলা আপনার ইদার কোনো ননভেজ আইটেম রাখা খুব দরকার। যারা ভেজিটেরিয়ান তাদের কিন্তু খুব ভালোভাবে স্কেচ করতে হবে যে আমি নিউট্রেলা বা সয়াবিন কতটা খাবো, যাতে আমার ফার্স্ট ক্লাস প্রোটিনের মতো প্রোটিন আসে। সুতরাং একটা ফার্স্ট ক্লাস প্রোটিন খুব দরকার তিন বেলা। সে যদি সকালবেলা একটা ডিম, দুপুরবেলা চিকেন ফিশ, রাত্রিবেলা চিকেন ফিশ কিছু একটা, এরম কিন্তু একটা দরকার। এবং অনেক সময় হয় যে ধরুন মেটে লিভার যেটা, সেটা কিন্তু অনেকটা সাহায্য করে আপনার, কারণ ওটা আয়রনকে বাড়ায়, তারপরে মাসেল মাসকে বাড়ায়, সুতরাং এটা অনেকটা সাহায্য করে। কার্বোহাইড্রেট যেটা, যেমনি সাবু, যে কার্বোহাইড্রেট অনেকটা, আপনি যতটা খেলেন ততটাই আপনার বডি ফ্যাটে ট্রান্সফার হলো। এখানে আমি বলবো না লিন, লিন বডি ফ্যাট, মানে এটা কিন্তু বডি ফ্যাট, কিন্তু সেটা তো এখন রোগা হলে মোটাদের মানে ওয়েট বাড়াতে চাইলে সেটা দরকার। সুতরাং সেখানে কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশ কিছু, তা বলে চিনি খেতে হবে তা না, কিন্তু ভাত, আলু এগুলোকে রাখতে হবে আপনার ডায়েটের মধ্যে, কিন্তু সংযত পরিমাণে, এই নয় অনেকটা খেলে আবার সুগার হয়ে যেতে পারে। আর খুব একটা বলবো না, আমি বলবো ড্রাই ফ্রুটস খান, একটু ড্রাই ফ্রুটস যখনই খিদে পাবে সাথে একটু ড্রাই ফ্রুটস রাখবেন, একটু খেজুর রাখবেন, খেজুর খাবেন, আম শক্ত, এগুলো মাঝে মাঝে খেতে পারেন যাদের সুগার নেই বা অন্য ধরনের কোলেস্ট্রল বা অন্য প্রবলেম নেই। সুতরাং একটা ব্যালেন্স ডায়েট করুন, একটু ডায়েটিশিয়ানের বা ডাক্তারের হেল্প নিন, কী কারণে হচ্ছে জানুন, কার্বোহাইড্রেট বেস রাখুন, একটু প্রোটিন রাখুন, মানে প্রোটিনের পরিমাণটা ঠিক করে রাখুন, আর এইভাবে ডায়েটটাকে ফলো করুন।
যারা মানে মোটা হতে চাইছেন তাদের জন্য কি এক্সারসাইজ করা জরুরি?
অবশ্যই, কারণ মেটাবলিজম, দেখুন আপনার মাসেল টাসল তৈরি হবে আপনি যত এক্সারসাইজ ভালো করে করবেন, হ্যাঁ, সুতরাং এটা মাসেল পাম্পিংয়ের দরকার, তবে ওভার এক্সারসাইজ না। বডির মেটাবলিজম তবেই ভালো হয় আপনি যদি বডিটাকে চলাচল করান বেশি, কিন্তু এক্সারসাইজটা যেন ওভারডু না হয়। তার মানে এই নয় যে ওটা আমি খেয়ে বসে শুয়ে থাকলাম, তাহলে দেখবেন আপনার ওয়েটটা ওরমই রয়ে গেছে, ভুঁড়িটা বেড়ে গেছে, তো আপনার কাজের কাজ হবে না। সুতরাং একটু এক্সারসাইজ যেটুকু দরকার, যেটুকু আমি এক্সারসাইজ মানে কখনোই বলছি না জিমে গিয়ে এক্সারসাইজ, কিন্তু যেটুকু এক্সারসাইজ আমরা নর্মাল জীবনে করি করবেন। আর যদি আপনার এক্সারসাইজ করার অভ্যেস থাকে একটা নিয়ম করে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, সেটা নিশ্চয়ই করবেন, কিন্তু ওভারডু করবেন না।
স্ট্রেস নিয়ে কি বলবেন?
ডায়েটের সাথে স্ট্রেসের রিলেশন মানে কি বলুন তো, স্ট্রেস অনেকগুলো রোগকে নিয়ে আসে, সুতরাং স্ট্রেস কমানোর জন্য ডায়েট খুব ডিফিকাল্ট। এই যে আমরা বলি ডার্ক চকলেট খেলে হয়, এগুলো না খুব ডিরেক্ট নেই, এর এর ডিরেক্ট কোনো কানেকশন নেই। তো সুতরাং আমি এটাই বলবো যে স্ট্রেস যদি বেশি হয় আপনি দেখবেন অ্যাবডোমিনাল ওবেসিটি বাড়ছে কিনা, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেস কমাতে হবে, এখানে কোনো রেগুলেশনের কিছু নেই। আর স্ট্রেসে যে যে জায়গাগুলো বাড়ে, যেমনি অ্যাবডোমিনাল ওবেসিটি বা সুগার, কোলেস্ট্রল, সেগুলোকে রেগুলেট করার অন্য পদ্ধতি আনবেন, যে খাবারের টাইমিংগুলো ফিক্সড রাখবেন এবং ঘুমটা প্রপার করবেন।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আশা করি যে সমস্ত দর্শক বন্ধুরা চাইছিলেন যে তারা কিভাবে রোগা থেকে মোটা হবেন, তাদের কাছে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ তথ্য এসে গেছে। তাই আজ থেকে দেরি না করে শুরু করে দিন। এবং তার আগে যেটা বলবো যে অবশ্যই যেটা ম্যাডাম বললেন যে যে কোনো কিছু নিজে এক্সপেরিমেন্টালি না শুরু করে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে শুরু করুন, সেটা অনেক বেশি ফলপ্রসূ হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। নমস্কার।